বলিউডে নতুন সংযোজন আহান পান্ডে। চাঙ্কি পান্ডের ভাইয়ের ছেলে এই স্টার কিড মোহিত সুরি পরিচালিত সাইয়ারা ছবির মাধ্যমে বড় পর্দায় অভিষেক করেছেন। বেড়ে দাঁড়িয়েছে চব্বিশ কোটিতে অর পঁয়তাল্লিশ কোটি রুপি। সব মিলিয়ে ছবিটির বর্তমান আয় একশো নয় কোটি রুপি। প্রথম দিনে আয় করেছিল ছয় পয়েন্ট পাঁচ কোটি, ধড়ক সাত পয়েন্ট এক কোটি, অনন্যা পান্ডের Student of the Year two বারো কোটি, আহান শেঠির তড়প চার কোটি। জুনা আহান পান্ডের এই অভিষেক বলিউডে নতুন প্রজন্মের জন্য বড় চ্যালেঞ্জ ও বার্তা হয়ে থাকল।